সবাইকে তো মানুষ লাগে, মানুষ কজন আছে? মানুষের ভয়ে এই সমাজে মানুষ কীভাবে বাঁচে?
Rg kar medical কলেজে সেখানে মহিলা জুনিয়র চিকিৎসকের রহস্য মৃত্যু। এই মুহূর্তের খবর, জুনিয়র চিকিৎসকের দেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল।
শরীর শুধু ভোগের জিনিস, বেচে দিলে দশ লাখের দামে, আগস্ট মাসে ওটা কী ঢলে স্বাধীনতার নামে।
এটা একটা ক্লিয়ার কাট রেপ এবং খুনের ঘটনা।
তো আমাদের রাজ্যে হয়ে যাওয়া এই Rg kar এর ঘটনা সম্পর্কে আশা করি প্রত্যেকটা মানুষ জানে, আর যারা জানে না তাদের আমি মানুষ বলে গণ্য করছি না। এদের কাছে জানতে চাও মুকেশ আম্বানির ছেলে বিয়েতে কত টাকা খরচা করা হয়েছে, এরা জানে। এদের কাছে জানতে চাও আইপিএলে কোন প্লেয়ারকে সবচেয়ে বেশি টাকাতে কেনা হয়েছে, এরা জানে। কিন্তু মানুষ হিসাবে এই সমাজে যেসব জিনিস জানা দরকার তারা জানে না। এই যে Rg kar এর ধর্ষণ, তারপর অমানবিকভাবে একটা মেয়েকে হত্যা করা, এতে কী হলো? এক বাবা মা হারালো তার সন্তানকে, আর মানুষ হারালো মানবিকতার বিশ্বাস। আমরা স্বাধীনতার সাতাত্তর পেরিয়ে আটাত্তরে পা দিয়েছি, কিন্তু আমাদের সমাজে নারীরা এখনও স্বাধীনতা পেল না। প্রতিনিয়ত এই স্বাধীন সমাজে আমাদের বাড়ি দুর্গা, লক্ষ্মী, সরস্বতীরা কিছু মানুষরূপী পশুদের কবলে পড়ে নিজেদের প্রাণ ও সম্মান দুটোই হারিয়ে ফেলছে। এই রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, ঘটা করে লক্ষ্মীর পুজো করা হয়, আবার গর্ভে লক্ষ্মীকেও আনা হয়, কিন্তু বাড়ির লক্ষ্মীদের কোনো নিরাপত্তা নেই। শুধু Rg kar নয়, এর আগে আমরা দেখেছি সন্দেশখালী থেকে শুরু করে বীরভূম পর্যন্ত সব জায়গাতেই বাড়ির মা বোনেদের সম্মান নষ্ট করে তাদের পিঠ দিয়ে সরে দেওয়া হয়েছে। কিন্তু এটা আর কতদিন চলবে? কতদিন তারা রাতের অন্ধকারে একা বেরোতে ভয় পাবে? তাদের কি কোনো স্বাধীনতা নেই? আজ রামের বোন শিকার হয়েছে, কাল রহিমের দ্বিতীয় শিকার হতে পারে, পরশু আপনার মা বোনদের ওপর অত্যাচার হবে না, তার কোনো নিরাপত্তার গ্যারান্টি আছে? দোষীরা দোষ করে খোলা আকাশের নিচে ঘুরে বেড়ায়, আর নেতা মন্ত্রীরা মিডিয়ার সামনে এসে নাটক দেখিয়ে জাস্ট কিছুদিন পরেই সেই কেসগুলোকে গায়েব করে দেয়। আচ্ছা, যখন রক্ষকরা ভক্ষক হয়ে যায় তখন সাধারণ মানুষ কাদের কাছে গিয়ে সাহায্য চাইবে? যে মেয়েরা মানুষের সেবা করতে এসে নিজে অত্যাচারিত হয়ে প্রাণ হারালো, তার কি এটা প্রাপ্য ছিল? দোষীদের ধরা পড়েও কেন আটকে রেখেছে? যারা বাড়ির মা বোনদের সম্মান নষ্ট করে তাদের প্রাণ নিয়ে নিচ্ছে, তাদের জাস্ট ওই যৌনাঙ্গে গুলি করে মেরে ফেলা উচিত। বর্তমানে Rg kar এর ঘটনা আমরা ঘটে যাওয়ার পর জানতে পারলাম, কিন্তু আমাদের সমাজে এরকম আরও ঘটনা আছে যা ঘটবে ঘটবে অবস্থা রয়েছে। মেয়েরা টের পেয়ে প্রশাসনের দরবারে উপস্থিত হচ্ছে শুধুমাত্র তাদের সেফটির জন্য। তাই জন্য প্রশাসনকে বলবো, দয়া করে তাদেরকে সাহায্য করুন। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কথা বলতে চাই, শুধুমাত্র ভোট পাওয়ার লোভে লক্ষ্মীর ভাণ্ডার চালু করলে হবে? রাজ্যের লক্ষ্মীদের নিরাপত্তা কোথায়? তারা কি রাতের অন্ধকারে একা বেরোতে পারবে না? তাদের কি কোনো স্বাধীনতা নেই? তারা শুধু পৃথিবী আলো দেখেছে কিছু মানুষরূপী পশুদের যৌবন লালসা মেটানোর জন্য? উত্তর আছে আপনার কাছে? জবাব দিন। আর হ্যাঁ, এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে যাওয়ার পর একজন শিক্ষিত, মানে বই পড়ে যেটু শিক্ষা পাওয়া যায় আর কি, সেটার কথা বলছি, ব্যক্তি অথবা প্রিন্সিপাল বলছে সেখানে অত রাতে কেন যাবে, সে দায়িত্বজ্ঞানহীন ছিল। তাহলে তোমার কাজ কী ছিল প্রিন্সিপাল হয়ে? বাদাম বেচা? এবারে এরা বাদাম ফাদাম বেচে কিনা জানি না, কিন্তু মানবিকতা বেঁচে বাবার বিয়ে দিয়ে দিয়েছে, কারণ সেটা তো নেই। আর বুঝতে পারি না ভাই, নিজের মেয়ের সমবয়সী একটা মেয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটে যাওয়ার পর প্রিন্সিপাল কী করে কথাটা বলতে পারে? এরা ছোটোবেলা মায়ের দুধ খেয়েছে না ঘোড়ার মুখ খেয়েছে ভগবান জানে। এবার দেখো, এর থেকে এটা বোঝা যায় যে পরীক্ষা মার্কশিটে তুমি কত নম্বর পেলে সেই দিয়ে তোমার শিক্ষার কোনো বিচার করা হয় না। সেটা দিয়ে একটা মানুষ যে মানুষ তার পরিচয় হয় না, সেটা দিয়ে শুধু চাকরি হয়।
ও না, চাকরিতে ঘুষ দেওয়া হয়। শিক্ষার দরকার, কিন্তু সেটা বইয়ের সঙ্গে সঙ্গে মানবিকতারও। আসলে কি বলুন তো, যে প্রাণ হারায় আর যার ফ্যামিলি নিঃস্ব হয় তারাই আসল ব্যথাটা পায়। তো আমি মনে করি আমাদের দেশে ও সমাজে একশো চল্লিশ কোটি মানুষ রয়েছে, তো পুরোপুরিভাবে ক্রাইম মুছে ফেলা হয়তো সম্ভব না। কোথাও না কোথাও এরকম মানুষরূপী পশুরা লুকিয়ে থাকবেই, কিন্তু যারা এরকম ক্রাইম করবে তাদেরকে যেন সঠিকভাবে শাস্তি দেওয়া হয়, পারলে মানুষের সামনে শাস্তি দেওয়া হোক, এমনভাবে শাস্তি দেওয়া হোক যাতে নেক্সট টাইম যেন আমাদের মা বোনদের গায়ে হাত দেওয়ার আগে তাদের বুকটা যেন কেঁপে ওঠে। ক্রাইম মুছে ফেলা হয়তো সম্ভব না, কিন্তু কমে ফেলা হয়তো সম্ভব। আর আজকে এই রেপটা শুধু একটা মেয়ের সঙ্গে হয়নি, এই রেপটা হয়েছে আমাদের পুরো সমাজের সঙ্গে। সমাজ হিসেবে আমরা সবাই ফেল। আর আপনি যদি এর প্রতিবাদে সামিল হন তাহলে আপনি বিজেপি, টিএমসি, সিপিএম হয়ে যাবেন না, কিন্তু মেরুদণ্ড বিশিষ্ট মানুষ অবশ্যই হবেন। সো আমি এটাই বলবো, সবাই প্রোটেস্ট করো, যে যেখানে আছো যেভাবে পারো সেভাবে প্রোটেস্ট করো, রাস্তায় বেরো। আর এটা ভেবো না যে আমার কারোর সঙ্গে তো এটা হয়নি, সবাই বেরোচ্ছে আমি না একা বেরোলে কী হবে, অনেক কিছুই হবে আর অনেক কিছু হওয়া সম্ভব, শুধু রাস্তায় আমরা সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।